Dainik Shiksha Khabar.
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। তো আপনারা হয়তো অনেকেই জানেন আগামী দশই জুলাই এসএসসির রেজাল্ট দুই হাজার পঁচিশ সালের এসএসসির রেজাল্ট প্রকাশিত হতে যাচ্ছে। তো আপনারা কীভাবে খুব সহজেই মাত্র একটি ক্লিকের মাধ্যমে রেজাল্ট দেখতে পারবেন আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিব। তো চলুন প্রথমে আমরা একটু বিজ্ঞপ্তিটাকে দেখে নিই। তো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষায় ফলাফল প্রসঙ্গে। তো আগামী দশই জুলাই দুই হাজার পঁচিশ তারিখ দুইটায় এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের ফলাফল স্ব স্ব প্রতিষ্ঠান থেকে এবং অনলাইনে একযোগে প্রকাশিত হবে। তো স্ব স্ব পদ্ধতি প্রতিষ্ঠানের রেজাল্ট শিট ডাউনলোড করতে পারবে অনলাইনের মাধ্যমে। তো এছাড়া যারা শিক্ষার্থী আছে তারা কিন্তু অনলাইনের মাধ্যমে দেখতে পারবে, আবার মোবাইলের মাধ্যমে এস এম এসের মাধ্যমে দেখতে পাবে। তো S M S M এসের মাধ্যমে দেখার নিয়ম হচ্ছে এসএসসি বোর্ড ফার্স্ট লেটার দিতে হবে আপনি যেই বোর্ডে রয়ে থাকেন, তারপর স্পেস দিয়ে রোল নাম্বার, তারপর স্পেস দিয়ে পাসিং ইয়ার লিখে সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে, তাহলে ফিরতি এস এম এসে আপনার রেজাল্ট পেয়ে যাবেন। তো এর চেয়ে সহজ হচ্ছে কীভাবে আপনারা খুব সহজে হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে বা কম্পিউটারের মাধ্যমে, ল্যাপটপের মাধ্যমে খুব সহজে রেজাল্ট দেখতে পারবেন। তো চলুন আমরা একটু দেখে নিই কীভাবে আপনারা রেজাল্ট দেখবেন। তো প্রথমেই আপনারা আপনাদের মোবাইল অথবা কম্পিউটার বা ডেস্কটপ থেকে গুগলে প্রবেশ করবেন। তো গুগলে প্রবেশ করে সার্চ করবেন e board result, E B O A R D E board R E S U L T S, e board result লিখে প্রেস করবেন। তো প্রথমে যে দুইটা লিঙ্ক চলে আসবে, একটা হচ্ছে education board Bangladesh result of Bangladesh ঢাকার, একটা হচ্ছে এডুকেশন বোর্ড। তো দ্বিতীয় ওয়েবসাইট হচ্ছে মূলত দেখেন আপনারা এখানে টেলিটকের লোগো দেখা যাচ্ছে, এটা হচ্ছে টেলিটকের ওয়েবসাইট যেটা এটা। তো টেলিটকের ওয়েবসাইট থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন, অথবা প্রথম যেই ওয়েবসাইটটি আছে ই বোর্ড রেজাল্ট ডট কম সেটা থেকেও ডাউনলোড করতে পারবেন। ই বোর্ড রেজাল্ট ডট কমের ওয়েবসাইট থেকে আপনারা চাইলে প্রতিষ্ঠানের পুরো প্রতিষ্ঠানের বা পুরো সেন্টার রেজাল্ট ডাউনলোড করতে পারবেন। তো আমি দুইটাই দেখে দিচ্ছি। প্রথমে আমরা ই বোর্ড রেজাল্টে ক্লিক করলাম, তো আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো নেম অফ এক্সামিনেশনে আমরা এখান থেকে এসএসসি সিলেক্ট করব, আর যারা দেখা গেছে দাখিল তাদের তাদের জন্য এটাই। তো এটা সিলেক্ট করার পর আপনারা নেম অফ পাসিং ইয়ার যেটা এক্সামিনেশন সেটা পঁচিশ দিবেন। তারপর নেম অফ বোর্ড, কোন বোর্ড থেকে পাস করছে সেটা সিলেক্ট করবেন। ঢাকা হলে ঢাকা, যশোর, মাদ্রাসা, চট্টগ্রাম সব কিছু এখানে দেওয়া আছে। তারপর টাইপ অফ রেজাল্ট, এখানে যে কাজটা করতে হবে ইন্ডিভিজুয়াল বা ডিটেল রেজাল্টে যদি স্টুডেন্টের রেজাল্ট একক দেখার প্রয়োজন হয় সেক্ষেত্রে ইন্ডিভিজুয়াল বা ডিটেল রেজাল্টে ক্লিক করতে হবে। তারপর রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার দুই করে দুটি লিখে তখন একটা ক্যাপচা কোড আসবে সিকিউরিটিকে, সেটা টাইপ করতে হবে নিজের করে। তারপর ভিউ রেজাল্টে ক্লিক করলেই নাম্বার সহ মার্কশিট চলে আসবে। আর আমরা যদি একটা প্রতিষ্ঠানের রেজাল্ট বা একটা স্কুল স্কুলের রেজাল্ট দেখতে চাই সেক্ষেত্রে ইনস্টিটিউট রেজাল্টে ক্লিক করতে হবে। তারপর স্কুলের একটা ইন নাম্বার থাকে, সেই ইন নাম্বারটা লিখে সার্চ করলে ক্যাপচা কোড দিয়ে ভিউ রেজাল্টে ক্লিক করলে চলে আসবে। তো এটা হচ্ছে একটা ওয়েবসাইট। যদি এই ওয়েবসাইট কোনো কারণে না প্রবেশ করতে পারে তো নিচে আরেকটা ওয়েবসাইট আছে এডুকেশন বোর্ড বাংলাদেশ, এটা হচ্ছে টেলিটকের যে ওয়েবসাইট, সেটাতে ঢুকলে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনারা এসএসসি সিলেক্ট করতে পারবেন, যারা ভোকেশনাল এসএসসি ভোকেশনাল সিলেক্ট করতে পারবে।
দাখিলও দেওয়া আছে এখানে সিলেক্ট করতে হবে। তারপর ইয়ার দুই হাজার পঁচিশ, বোর্ড যে যে বোর্ডের অধীনে পড়ছে সেই বোর্ড সিলেক্ট করবেন, roll number, registration number select করবেন, তারপর যোগফল যা আসে সেটা সিলেক্ট করে সাবমিটে ক্লিক করবেন। তো এভাবেই খুব সহজে আপনারা এসএসসি রেজাল্ট দেখতে পারবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আর যদি কারো কোনো কিছু জানা থাকে তাহলে কমেন্টস করবেন, আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।